কংগ্রাচুলেশন শাকিব ভাইয়া, you did a great work. আসলে কতটা ডেডিকেশন থাকলে মানুষ এরকম একটা জায়গায় পঁচিশ বছর কাটাতে পারে, সেটা না আপনাকে না না দেখলে কেউ বুঝতে পারবে না। অন্তরের অন্তঃস্থল থেকে আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক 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 সিনেমা করেন। খুবই মানে খুবই প্রশংসনীয় ব্যাপার এটা। নিজেকে ভাঙতে কয়টা মানুষ পারে, নিজেকে গড়তে কয়টা মানুষ পারে, নিজেকে গড়ার জন্য যে নিজেকে ভাঙা দরকার, এটা কয়টা মানুষ বুঝতে পারে। সুযোগ হয়তো আমাদের সবার কাছেই আসে, সুযোগটাকে কয়জন কাজে লাগাতে পারে, এটা অনেক বড় ব্যাপার যে সুযোগকে কাজে লাগানো, যেটা শাকিব ভাই করেছে। And definitely he is much more talented আমাদের সবার চাইতে, তার তার সমসাময়িক সবার চাইতে ট্যালেন্টেড না হলে ও জায়গায় কোনো অবস্থায় পৌঁছানো যেত না। সো ডেফিনেটলি এটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার। এটা তো আসলে ডিরেক্টর প্রডিউসারের ব্যাপার আছে, তাদেরও চাওয়ার ব্যাপার আছে। আসলে নায়িকারা চাইলেও হবে না বা হিরো একা চাইলেও হবে না, এটা দুজনেরই একটা ব্যাপার আছে। আসলে সবারই ইচ্ছা আছে, কেন নাই, কেন থাকবে না, সবারই ইচ্ছা আছে। বাট ব্যাপারটা হচ্ছে ওই যে ডিরেক্টর প্রডিউসারের ব্যাপার আছে।